প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। পবিত্র কোরআনের শ্রেষ্ঠ কাহিনী থেকে আমি এখন আপনাদের শোনাইতে যাইতেছি হযরত যাকারিয়া আলাইহিসসালামের কাহিনী। তাহলে চলুন শোনা যাক। হযরত যাকারিয়া আলাইহিসসালাম হযরত দাউদ আলাইহিসসালামের বংশোদ্ভূত নবী ছিলেন। নবুয়ত প্রাপ্ত হইয়া তিনি বনি ইসরায়েলদের মধ্যে ধর্মপ্রচারে নিযুক্ত হইলেন। তাহার বয়স বার্ধক্যে উপনীত হইল, কিন্তু আল্লাহ তাহার কোনো সন্তান সন্ততি দান করিলেন না। এমতো অবস্থায় আল্লাহর দরবারে মোনাজাত শুরু করিলেন, হে আমার প্রতিপালক, আমার মেরুদণ্ড কুব্জ হইয়া পড়িয়াছে এবং মস্তকের কেশ সাদা রং ধারণ করিয়াছে। আমি এ পর্যন্ত তোমার নিকট কোনো প্রার্থনা করিয়া বিফল মনোরথ হই নাই, কিন্তু আমি একটি ব্যাপারে খুবই নিরাশ হইয়া পড়িয়াছি। যেহেতু একে তো আমি একেবারে বার্ধক্যে উপনীত হইয়াছি, আমার স্ত্রীও সম্ভবত বন্ধ্যা, তাই আমার কোনো সন্তান সন্ততি হইবার আশা নাই। যদি আমি নিঃসন্তান অবস্থায় মৃত্যুবরণ করি তবে আমার কোনো ওয়ারিশ থাকিবে না। অতএব হে মাবুদ, তুমি অনুগ্রহ করিয়া আমাকে একটি পুত্র সন্তান দান করো। আল্লাহর দরবারে হযরত যাকারিয়া আলাইহিসসালামের দোয়া কবুল হইল। আল্লাহর তরফ হইতে ইরশাদ হইল, হে জাকারিয়া, আমি তোমাকে এক শুভ সংবাদ প্রদান করিতেছি। তোমার ইয়াহইয়া নামে একটি পুত্র সন্তান জন্ম লাভ করিবে। এই এরশাদ শুনিয়া হযরত যাকারিয়া আলাইহিসসালাম বলিলেন, হে মাবুদ, আমার ও আমার স্ত্রী এই বার্ধক্য অবস্থায় কেমন করিয়া পুত্র সন্তান জন্ম লাভ করিবে? এই মুহূর্তে ফেরেশতা জিবরাইল আলাইহিসসালাম উপস্থিত হইয়া বলিলেন, হে আল্লাহর নবী, আল্লাহ তাআলার পক্ষে আপনাকে সন্তান দান করা মোটেই কোনো কঠিন কাজ নহে। আপনি নিজের সম্পর্কেই চিন্তা করিয়া দেখুন, পূর্বে আপনি কি ছিলেন? এক সময় আপনার তো কোনো অস্তিত্বই ছিল না, অথচ তারপরে আপনি আল্লাহর কুদরতে হাত, পা, চক্ষু, কর্ণ, অন্তর্ধারী মানুষরূপে অস্তিত্ব লাভ করিলেন। হযরত যাকারিয়া আলাইহিসসালাম আল্লাহর দরবারে বলিলেন, হে মাবুদ, জেব্রাইলের কথা ঠিকই বটে, কিন্তু তবু যে আমার মন মানিতেছে না। আমাকে যে আপনি সন্তান দান করিবেন তাহার কিছু নিদর্শন আমাকে প্রদর্শন করুন। আল্লাহ তাআলা বলিলেন, হে জাকারিয়া, তুমি তিন দিন তিন রাত্রি কোনো লোকের সহিত কোনরূপ রূপ কোনরূপ কথাবার্তা বলিতে পারিবে না। ওই সময়ের জন্য তুমি নির্বাক হইয়া যাইবে। কোনো প্রয়োজন দেখা দিলে শুধু হাত ও মাথার দ্বারা ইশারা করিবে। ইহার পর কিছুদিন অতিবাহিত হইল। তখন হযরত যাকারিয়া আলাইহিসসালামের স্ত্রীর হায়েজ রেতপাত হইতে দেখিলেন। তাহার পরে স্বামী হযরত যাকারিয়া আলাইহিসসালামের সহিত তাহার মিলন হইল এবং মিলনের মাধ্যমেই আল্লাহর রহমতে হযরত যাকারিয়া আলাইহিসসালামের স্ত্রীর স্ত্রী গর্ভবতী হইলেন। তাহার গর্ভবতী স্ত্রী যথাসময়ে একটি পুত্র সন্তান প্রসব করিলেন। তিনি আল্লাহ তাআলার নির্দেশে উক্ত পুত্রের নাম ইয়াহিয়া রাখিলেন। এই পুত্রের অন্তরে আল্লাহ তাআলার খাস নূরের অপূর্ব বৈশিষ্ট্য প্রদান করিয়াছিলেন। তিনি শিশু অবস্থায় চারি বৎসর বয়ক্রমকালে পর্যন্ত গৃহমধ্যে ছিলেন, একেবারের জন্য গৃহের বাহির হন নাই। যখন কৈশোরে উপনীত হইলেন তখন তিনি বাহির হইয়া অন্যান্য ছেলেপেলেদের সাথে খেলাধুলা করা হইতে বিরত থাকিতেন। কেবল গৃহমধ্যে নির্জনে বসিয়া কিসের চিন্তা করিতেন এবং ক্রন্দন করিয়া সময় অতিবাহিত করিতেন। তাহাতে তাহার মাতা তাহাকে বলিতেন, বাছা, এভাবে সবসময় যদি ঘরের মধ্যে বসিয়া থাকো তাহা হইলে যে তুমি একেবারে অলস এবং অকর্মণ্য হইয়া পড়িবে। তুমি বাহিরে গিয়া সমবয়সী ছেলেপেলেদের সাথে একটু ছোটাছুটি ও খেলাধুলা করো, তাহাতে মনেও বেশ আনন্দ পাইবে। জননীর কথা শুনিয়া বালক ইয়াহিয়া বলিতেন, আম্মা, আমাকে তো আল্লাহ তাআলা দুনিয়াতে খেলাধুলা করিবার জন্য পাঠান নাই। আমাকে তিনি যে উদ্দেশ্যে প্রেরণ করিয়াছেন সেই উদ্দেশ্য সামনে রাখিয়া আমাকে চলিতে হইবে। বালক ইয়াহিয়ার অবস্থা দেখিয়া তাহার পিতা হযরত যাকারিয়া আলাইহিসসালাম ও নিরানন্দ হইয়া পড়িলেন। তিনি আল্লাহর দরবারে আরজ করিলেন, হে মাবুদ, আমি তোমার নিকট সন্তানের জন্য প্রার্থনা করিয়াছিলাম, তুমি আমাকে পুত্র সন্তান দান করিয়াছ, কিন্তু সে কেবল নির্জনে বসিয়া কাঁদিয়া সময় কাটায় আর কি যেন ভাবিতে থাকে, তাহার মুখে কোনো হাসি খুশি নাই। অনুগ্রহপূর্বক তুমি তাহার এই স্বভাবের পরিবর্তন করিয়া দাও। আল্লাহ তাআলা বলিলেন, হে জাকারিয়া, তুমি আমার নিকট একটি সৎ পুত্রের জন্য প্রার্থনা করিয়াছিলে, অতএব আমি তোমাকে এইরূপ সন্তান দান করিয়াছি। আমি এইরূপ বান্দাকেই অধিক ভালোবাসি যে সদা সর্বদা আমার উদ্দেশ্যে কান্নাকাটি করে এবং আমার নিকট ব্যতীত অন্য কাহারও নিকট কিছু প্রত্যাশা করে না। আল্লাহ পাকের এই বাণী শুনিয়া হযরত যাকারিয়া আলাইহিসসালাম খুবই খুশি হইলেন এবং আল্লাহর দরবারে অশেষ শুকরিয়া জ্ঞাপন করিলেন। কথিত আছে যে হযরত ইয়াহিয়া আলাইহিসসালাম তাহার পিতার ওয়াজ নসিহত শ্রবণ করিয়া ও তাহার নিকট শিক্ষা লাভ করিয়া অত্যন্ত সাদাসিধাভাবে চলিতেন। তাহার পোশাক পরিচ্ছদ ছিল একেবারে মামুলি ধরনের। তাহার বয়স কিছুটা বৃদ্ধি পাইলে তিনি বাইতুল মুকাদ্দাস মসজিদেই অধিকাংশ সময় কাটাইতেন। দিবা নিশি তথায় থাকিয়া শুধু আল্লাহর ইবাদত করিতেন। পানাহার তিনি এত কম করিতেন যে তাহাতে তাহার দেহ শুকাইয়া একেবারে জীর্ণশীর্ণ হইয়া গেল। এই অবস্থা দেখিয়া তাহার পিতামাতা বলিলেন, বাবা ইয়াহিয়া, আল্লাহর রহমতে যখন তোমার দেহে শক্তি সামর্থ্য দিয়াছেন তদনুসারে তুমি তাহার ইবাদত বন্দেগী করিবে, ইহা তো খুবই স্বাভাবিক। কিন্তু তাহার সঙ্গে তোমার প্রয়োজনীয় খাদ্য খাদক গ্রহণ করাও আবশ্যক, নতুবা তোমার স্বাস্থ্য ও শরীর সবল থাকিবে কেন? পিতামাতার এই সকল কথা তাহার নিকট মনোমত হইল না। তিনি মনে মনে বলিলেন, অধিক তাহা আহার করিলে তাহার মধ্যে অলসতা আসিবে, ফলে তাহার মনোমতো ইবাদত করার বাধার সৃষ্টি হইবে। মসজিদে অবস্থানকালে তাহার ইবাদত এবং ক্রন্দন দুইটাই সমানভাবে চলিত। কাঁদিতে কাঁদিতে তাহার দুই চক্ষুর কোণে ও উভয় গালে পানিতে ক্ষতের সৃষ্টি হইল। তাহার পিতা এই অবস্থা দেখিয়া তাহার দুই চক্ষুর নিচে কাপড় দ্বারা এমন মজবুত পট্টি বাঁধিয়া দিলেন যেন চোখের পানি বহিয়া গালে পৌঁছাইতে না পারে। হযরত যাকারিয়া আলাইহিসসালাম মজলিসে পাপের আযাব সম্পর্কিত ওয়াজ করিলে হযরত ইয়াহিয়া তাহা শ্রবণ করিয়া ভয়ে অস্থির হইয়া কাঁদিতে কাঁদিতে ব্যাকুল হইয়া পড়িতেন, যাহার ফলে হযরত যাকারিয়া আলাইহিসসালাম পুত্র ইয়াহিয়া আলাইহিসসালামের অনুপস্থিতিতেই এই জাতীয় ওয়াজ করিতেন, তাহার উপস্থিতিতে অন্য প্রকার ওয়াজ করিতেন। একদা হযরত যাকারিয়া আলাইহিসসালাম ওয়াজ করিতে শুরু করিয়াই মজলিসের চারিদিকে তাকাইয়া দেখিলেন যে পুত্র ইয়াহিয়া উপস্থিত আছে কিনা, কিন্তু মজলিসের কোনো দিকে তাহাকে না দেখিয়া মনে করিলেন যে আজ হয়তো মজলিসে উপস্থিত নাই। সুতরাং তিনি সেদিন মজলিসের শ্রোতা বনি ইসরায়েল দিগকে লক্ষ্য করিয়া বেহেশতের নেয়ামত এবং দোজখের কঠোর আযাব সম্পর্কিত ওয়াজ করিতে লাগিলেন। ওই দিন হযরত ইয়াহিয়া মজলিসের এক কোণায় একটু আড়ালে বসিয়া পিতার মুখে বেহেশতের ও দোজখের আলোচনা শ্রবণ করিয়া ধৈর্য হারাইয়া ক্রন্দন করিতে করিতে দৌড়াইয়া পাহাড়ের দিকে গিয়া একেবারে নিরুদ্দেশ হইয়া গেলেন। পিতামাতা ও আত্মীয় স্বজন বহু অনুসন্ধান করিয়াও তাহার খোঁজ পাইলেন না। সাত দিন অতীত হওয়ার পর তাহাকে একটি পর্বত গুহায় বসিয়া ইবাদত এবং কান্নাকাটি করিতে দেখা গেল। মাতা তাহাকে অনেক বুঝাইয়া শোনাইয়া কোন রকমে বাড়িতে নিয়ে আসিলেন, কিন্তু তাহার ক্রন্দন কিছুতেই বন্ধ হইল না। হযরত যাকারিয়া আলাইহিসসালামের শাহাদত বরণ। হযরত যাকারিয়া আলাইহিসসালামের সময় বনি ইসরাইল সম্প্রদায় মারাত্মকভাবে আল্লাহ পাকের অবাধ্য হইয়া দ্বীন শরীয়তকে সম্পূর্ণরূপে তরক করিল। হযরত যাকারিয়া আলাইহিসসালাম তাহাদিগকে হেদায়াত করার জন্য যতই চেষ্টা করিতেছিলেন, তাহারা ততই তাহার কথার বিরুদ্ধাচরণ করিতে লাগিল। এমনকি তাহারা তারা তাহার প্রাণনাশ করিতে পর্যন্ত বদ্ধপরিকর হইল। কিন্তু আল্লাহর নবী তাহা সত্ত্বেও তাহার দায়িত্ব পালন করিয়া চলিলেন। একদা তিনি কিছু সংখ্যক লোকের এক মজলিসে ওয়াজ নসিহত করিতেছিলেন। এমন সময় বাহির হইতে একদল দুর্বৃত্ত মারাত্মক অস্ত্র শস্ত্রে সজ্জিত হইয়া তাহাকে হত্যা করিতে মারমুখী হইয়া আসিতে লাগিল। ইহা দেখিয়া প্রাণের ভয়ে তিনি দৌড়াইয়া জঙ্গলের দিকে চলিয়া গেলেন। পাপিষ্ঠ শত্রুগণও তাহার পশ্চাৎপন তার পিছন পিছন চলিল। তাহারা একেবারে নিকটবর্তী হইলে হযরত যাকারিয়া আলাইহিসসালাম একটি বৃহৎ বৃক্ষের নিকটবর্তী হইয়া বলিলেন, বৃক্ষ, তোমার ভিতরে আমাকে আশ্রয় দান করো। সাথে সাথে বৃক্ষটি দুই ভাগ হইয়া গেল। হযরত যাকারিয়া আলাইহিসসালাম দ্রুত উহার ভিতরে প্রবেশ করিলেন। আবার গাছটির খণ্ড দুইটি মিলিত হইয়া গেল। হযরত যাকারিয়া আলাইহিসসালাম বৃক্ষের ভিতরে আত্মগোপন করিলেন বটে, কিন্তু হযরত যাকারিয়া আলাইহিসসালাম যখন বৃক্ষের ভিতরে প্রবেশ করিতেছিলেন, তখন তাহার একটি আঁচল গাছটি জোড়া লাগিলেও বাহিরে রহিয়া গেল। এদিকে হযরত যাকারিয়া আলাইহিসসালাম এই মুহূর্তে শত্রুদের দৃষ্টির অন্তরাল হওয়ায় তাহারা তাহাকে জঙ্গলের ভিতরে সর্বত্র তালাশ করিতে লাগিল, কিন্তু কোথাও তাহার সন্ধান পাইল না। তখন ইবলিশ জনৈক মানুষের রূপ ধরিয়া উহাদের কাছে উপস্থিত হইয়া বলিল, তোমরা জাকারিয়াকে কি করিয়া পাইবে বলো? সে যে মস্ত এক মস্ত বড় জাদুকর। এত বড় ভীষণ জাদুকর আমি আজ পর্যন্ত আর দেখি নাই। এইমাত্র তোমাদের ভয়ে সে একটি বৃক্ষের মধ্যে প্রবেশ করিয়া আত্মগোপন করিয়াছে।
লোকগুলি শুনিয়া বলিল, বলিতেছ কি তুমি? বৃক্ষের ভিতরে মানুষ ঢুকতে পারে কিভাবে? তুমি পরিষ্কার মিথ্যা কথা বলিতেছ। ইবলিশ বলিল, আমাকে তোমরা অযথা মিথ্যাবাদী বলিতেছ। আমি মিথ্যা কথা বলিতে যাইব কেন? যাহা আমি নিজের চোখে দেখিয়াছি তাহা যদি মিথ্যা হয়, তবে দুনিয়াতে সত্য বলিয়া তো কোনো কিছুই নাই। লোকগণ তবু তাহার কথায় আস্থা আনিতে চাহিল না। তখন ইবলিশ বলিল, আমি সত্য কথা বলিতেছি, তাহার প্রমাণও রহিয়াছে। ইচ্ছা হইলে তোমরা তাহা পরীক্ষা করিয়া দেখিতে পারো। ইবলিশ তখন উহাদিগকে গাছটির নিকটে লইয়া গিয়া হযরত যাকারিয়া আলাইহিসসালামের কাপড়ের আঁচল দেখাইয়া বলিল, এই দেখো প্রমাণ। তাহা দেখিয়া তাহারা বিস্ময় বিহ্বল হইয়া গেল। অতঃপর তাহারা একটি করাত আনিয়া বৃক্ষটি চিরিতে শুরু করিল। বর্ণিত আছে যে উহাদের করাত উপর হইতে গাছটিকে চিরিতে চিরিতে তখন হযরত যাকারিয়া আলাইহিসসালামের মাথায় গিয়া ঠেকিল এবং মাথা চিরিতে আরম্ভ করিল। তখন হযরত যাকারিয়া আলাইহিসসালাম প্রবল যন্ত্রণায় আহা উহু ও হা হুতাশ করিতে লাগিলেন। ঠিক এই মুহূর্তে তাহার নিকটে ফেরেশতা জিবরাইল হাজির হইয়া বলিলেন, হে আল্লাহর নবী, সাবধান, আপনি কোনরূপ আওয়াজ বা চিৎকার করিবেন না, ধৈর্য ধরিয়া থাকিবেন, নতুবা এখনই আল্লাহ তাআলা আপনার নাম নবুয়তের দপ্তর হইতে কাটিয়া ফেলিবেন। পক্ষান্তরে আপনি ধৈর্য এবং শকরের ফজিলত হইতেও বঞ্চিত হইবেন, তখন আপনার সব কিছুই বরবাদ হইয়া যাইবে। আপনি আল্লাহর নবী হইয়া মুসিবতে পড়িয়া আল্লাহর দরবারে আশ্রয় প্রার্থনা না করিয়া একটি বৃক্ষের কাছে আশ্রয় চাহিলেন, ইহা আপনার জন্য একটি মারাত্মক ভুল হইয়াছে। আমাক আপনাকে কোনো বৃক্ষ রক্ষা করিতে পারে না। আপনি বৃক্ষের কাছে আশ্রয় চাহিয়া যে ভুল করিয়াছেন, তাহার শাস্তিস্বরূপ কাফির দুশ্মনগণ আপনাকে করাত দিয়ে চিরিয়া দ্বিখণ্ডিত করিবে। এ সময় আপনি যদি ধৈর্য অবলম্বন করিতে পারেন, তাহা হইলে আল্লাহ আপনার ভুলের অপরাধ মার্জনা করিবেন। ক্ষণকাল মধ্যেই কাফিরগণ করাত দ্বারা হযরত যাকারিয়া আলাইহিসসালামের দেহ দ্বিখণ্ডিত করিয়া ফেলিল। তিনি আল্লাহর নাম জিকির করিতে করিতে শাহাদত বরণ করিলেন, কিন্তু এতটুকু আহা উহু করিলেন না। তিনি এইভাবে শাহাদত বরণ করিলেন। তাহার পুত্র হযরত ইয়াহিয়া আলাইহিসসালাম শুধু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পাঠ করিলেন।